আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। কালকে আমাদের সার্ভিসটি বন্ধ ছিল, আমি আন্তরিকভাবে ক্ষমা চাই, আমরা একটু ব্যস্ত ছিলাম। আজকে থেকে পুনরায় আমাদের সার্ভিসটি চালু হয়ে গিয়েছে। এমডি আলামিন শিকদার মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও দেখছেন, উনি সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি রবিউল ডালিরহাট বাজার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল মিষ্টি রোদ এবং সুন্দর একটি শীতকালীন আবহাওয়ায় আমরা বের হয়ে গিয়েছি ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে ডেলিভারিটি কমপ্লিট করি। এখন আমি গাড়িটি পার্কিং করছি। এমডি নাজমুল সৌদি আরব থেকে আমাদের ভিডিও দেখছিলেন, সেটি কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিনের মতোই এখন অনেকেই খেয়াল করেন আমি মাঝে মাঝে একসাথে দুইটা ডেলিভারি দেওয়ার ভিডিও দেখাই, আজকেও সেটাই হবে। এখন আমি যাচ্ছি জাকির ভাইয়ের দোকানে সকাল সকাল গরম গরম খিচুড়ি কাস্টমারকে দেওয়ার জন্য। এমডি শফিকুল ইসলাম ঢাকা বংশাল থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার জাকির ভাইয়ের দোকান থেকে খিচুড়ি নেওয়া হয়ে গিয়েছে, এখন কাস্টমারের জন্য কিছু তাজা তাজা শাকসবজি অর্ডার ছিল, সেটা কালেক্ট করতে যাচ্ছি টিপু ভাইয়ের দোকানে। এমডি ওয়াসিম সেই লেবানন থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যারা দূরপ্রবাস থেকে ভিডিওতে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিশেষ করে এই ব্লগ ভিডিওগুলো দূরপ্রবাসী ভাইদের জন্যই করা হয়, তাতে তারা এলাকার আপডেট এবং কি গ্রামগঞ্জের কি অবস্থা সেটা দেখতে পারে। SM Rasel Rana Fiji থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কাস্টমারের জন্য একেবারে পারফেক্ট পণ্যটি আমি বেছে বেছে দিচ্ছিলাম টিপু ভাইকে, উনি আমার জন্য মেপে মেপে প্যাকেটিং করে দিচ্ছিল। আমরা চাই কাস্টমারকে 100% শতভাগ একেবারে গ্যারান্টি সহকারে ভালো পণ্য দিতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিও কীরকম লাগে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ঢাকা থেকে রাজীব হাওলাদার কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। নাগেরপাড়া এক্সপ্রেস সবসময় চেষ্টা করে আপনাদেরকে একেবারে ভালো পণ্যটি দেওয়ার। আপনারা নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন, দোয়া করবেন। আর আমরা এখনও অনেক ছোট, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে যদি কোনো আপনার আইডিয়া দেওয়ার থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বা মেসেজের মাধ্যমে জানাবেন। আলী আজম সৌদি আরব থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার টিপু ভাইয়ের দোকান থেকে শাকসবজি নেওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাব আমি কাস্টমারের দেওয়া লোকেশনের দিকে। তার আগে হচ্ছে আমি মাছ নিয়ে নিব, কাস্টমারের মাছ অর্ডার ছিল, সেটির জন্য আবার যেতে হবে আমার উত্তর মাথা টলঘরে, সেখান থেকে মাছ নিতে হবে। আমার সবজি ও মাছ নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এমডি লেলিন নাগেরপাড়া ঢাকেরহাটি থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি আমি মাছ বাজারে, এখন কাস্টমারের অর্ডার ছিল তেলাপিয়া মাছ, সেটি এখন আমি ক্রয় করব। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমাদের অনেক বড় উপকার হবে। অবশ্যই আমি জানি আপনারা আমার এই উপকারটি করবেন। আপনারা সকলেই নাগেরপাড়া এক্সপ্রেসে যেই পরিমাণকে ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুদ্রমালো পূর্বের চর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, আমার মাছ নেওয়া হয়ে গিয়েছে।
এখন আমি চলে যাব কাস্টমারের দেওয়া লোকেশনে। কাস্টমারের দেওয়া দুইজন কাস্টমারের অর্ডার ছিল, একজন ভদ্রচপ আর একজন হচ্ছে মলংচড়া থেকে একই রুটে, তাই একসাথে দুজনের পণ্য নিয়ে এখন আমি চলে যাচ্ছি মলংচড়া ও ভদ্রচপের দিকে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এমডি রাতুল হোসেন কক্সবাজার থেকে আমাদের ভিডিও দেখছেন, উনি আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরও মানুষজন জানতে পারে নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিস সম্পর্কে, যাতে এই সুবিধাটা সকলেই নিতে পারে। সেই ব্যবস্থাটা করে দেওয়ার দায়িত্বটা আপনারই। এখনই ভিডিওটা শেয়ার করে রেখে দিন আপনার টাইমলাইনে। এমডি লালন সৌদি আরব থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরও অন্য অন্য মানুষজন জানতে পারে। আর প্রবাসীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, সেটি আপনারা অনেকেই জানেন। গোসাইরহাট থেকে কৌশিক চৌধুরী আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই একটু অপেক্ষা করবেন, আপনার নামটিও দেখানো হবে এই ভিডিওতে। দেখতে দেখতে আমি ভদ্রচপ গ্রামের ভিতরে চলে এসেছি। এখন আমি আছি ভদ্রচপ স্কুলের এখানে। এই স্কুলটি অনেক সুন্দর লাগে আমার কাছে, একটি সুন্দর জায়গায় এটির অবস্থান রয়েছে। আমি মুন্সিগঞ্জ থেকে শামীম কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রথম কাস্টমারের দেওয়া লোকেশন ছিল এই মাটির রাস্তা দিয়ে একটু সামনে যে মসজিদটি রয়েছে সেখানে ছিল ওনার লোকেশন। এখন সেখানে আমি পৌঁছে গেছি, ওনার কাছে ডেলিভারিটি দিয়েই তারপরে আমি চলে যাব মলংচড়ার দিকে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আবু সাইদ খান গজাইরা ছোটো কাসনা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন। আমাদের প্রথম কাস্টমারকে ডেলিভারি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মলংচড়ার দিকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি আমাদের ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট তো করবেনই, অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, যাতে যারা এখনও আমাদের এই সার্ভিস সম্পর্কে জানে না তারা যাতে জানতে পারে এবং আমাদের এই সার্ভিসের সুবিধাটা নিতে পারে। সেই জন্য আপনি একটু উপকার করে দিবেন। এমডি রাজীব বালিগুড়ি থেকে আমাদের ভিডিওতে রেগুলার কমেন্ট করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কালকে একটি জরুরি কাজে আমাদের সার্ভিসটি বন্ধ রাখতে হয়েছে, সেজন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চাই। আমরা সর্বদা চেষ্টা করি আমাদের সার্ভিস যাতে একদিনও বন্ধ না থাকে। আপনারা অনেকেই জানেন আমাদের সার্ভিস একেবারে বন্ধ হয় না। দক্ষিণ বড় কাসনা কাজীবাড়ি থেকে সোনিয়া আক্তার আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভদ্রচপ গ্রামটি পার হয়ে চলে যাচ্ছি মলংচড়ার দিকে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই জায়গাটি কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে আমাদের এই ভিডিওটি কেমন লাগতেছে সেটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের যদি কোনো ভুল হয় সেটিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এমডি রাজু মোল্লা মালয়েশিয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে গ্রামে এই টাইমে সকালবেলা একটু হালকা হালকা শীত এবং মিষ্টি একটি রোদ, তার ভিতরে বাইক চালিয়ে যাচ্ছি, এটা আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে ভিডিওটি দেখতে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার বাড়ি হয়ে থাকে ভদ্রচপ বা মলংচড়া তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এমডি বাবুল বাহারাইন থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। এখন আমি চলে এসেছি মলংচাড়া স্কুলের এখানে। আমাদের দ্বিতীয় কাস্টমারের দেওয়া লোকেশন ছিল এখানেই। উনিও মাঝে মাঝে অর্ডার করে। ধরতে গেলে আমাদের রেগুলার কাস্টমারই, আমাদের প্রায় কাস্টমাররা এরকমই 2-3 দিন পর পর ওনারা অর্ডার করে থাকেন। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ রফিক মালেরহাট থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মলংচাড়া স্কুলটি। এই স্কুলে যদি আপনি পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনি একটু জানিয়ে দিবেন। আপনি যদি এখনও কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে নাগেরপাড়া এক্সপ্রেসে অর্ডার দিলে পণ্য পাবো কিনা, আপনি 100% পণ্য পাবেন। আর দেরি না করে এখনই অর্ডার দিন। এমনি সুমন মডেরহাট থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনার দোকানের নাম সুমন টেলিকম, সেটি জানিয়েছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, আপনার কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়া লাগবে না। আপনার যে কোনো পণ্য প্রয়োজন হলে নাগেরপাড়া এক্সপ্রেসকে শুধু একটি মেসেজ দিবেন, পণ্য চলে যাবে আপনার দরজায়। আপনি বাজার থেকে যেই দামে পণ্য ক্রয় করেন সেম সেম সেই দামেই পণ্য পেয়ে যাবেন। শুধু একটু ডেলিভারি চার্জ দিতে হবে, তাতেই পণ্য চলে যাবে আপনার দরজা। আপনার আর কষ্ট করে পণ্য ক্যারি করতে হবে না। এখন আমি চলে যাচ্ছি নাগেরপাড়া বাজারের দিকে। রাহান শান্ত গোসাইরহাট উপজেলা কৃষি অফিস থেকে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সার্ভিসটি খুব শীঘ্রই গোসাইরহাটে চলে যাবে, আপনারা দোয়া করবেন। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আরও মানুষ যাতে জানতে পারে। আমরা সেই চেষ্টা করতেছি, আপনারাও আমাদেরকে সাপোর্ট দিবেন, না হলে এই চেষ্টা আমরা সফল হব না। আজকের ভিডিও এখানে শেষ করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।